হ্যালো এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা আজকে অবৈধ হাসিনা, মোদির স্বামী, আজকে তার পতন হয়েছে। আজকে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে এসেছে। দেখেন দীর্ঘ 16 বছরের অত্যাচার আজকে মানুষ দেখেন, তাদেরকে এতদিন নামতে দেয় নাই। পুলিশ লীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ, জুতা লীগ, মুজা লীগ এর ভয়তে আজকে নামতে পারে নাই, কিন্তু আজকে জনতা নেমে গেছে। দেখেন লক্ষ লক্ষ জনতা, যেদিকে তাকাবেন শুধু জনতার জনতা। আজকে এক মাফিয়ার পতন হয়েছে, বিশ্বের এক নম্বর স্বৈরতন্ত্রের পতন হয়েছে। এ পতন, এ বিজয় আমাদের 18 কোটি মানুষের বিজয়। এ বিজয় আমরা উল্লাস করব, আমরা সবাই রাজপথে নেমে আসব। এ দীর্ঘ এক অপেক্ষা, এ অপেক্ষার প্রহর আজকে শেষ হয়েছে, আজকে স্বৈরাচার হাসিনার পতনের মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার প্রাণপ্রিয় সালাম ভাইও চলে এসেছে। দেখতে পাচ্ছেন লক্ষ জনতার ভিড়। এই যে দেখেন আমাদের হুজুররা, আলেমরা নেমে গেছে, বিজয় মিছিলে অংশগ্রহণ করতেছে। ইনশাল্লাহ এই আওয়ামী হাসিনা ফ্যাসিবাদীর পতনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির নতুন এক ইতিহাস সৃষ্টি হবে আগামীতে। এরকম কোনো স্বৈরাচার দানব আর যেন বাংলার মাটিতে না দাঁড়াতে পারে।